তোর বালের অফিস ভাঙ্গে আমি ঘুরে লাগাবো আজকে। এই
কাম করে দিচ্ছি, করে দিচ্ছি, করে দিচ্ছি, দাঁড়ো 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 দাঁড়ো।
আমার না হলে স্বপন ঘোষ দিয়েছে যে স্বপ্ন দোষ। এই তিন সার্টিফিকেট। স্যার দেখেন তো এই বয়স্ক ভাতা টাকা ঢোকে না কৃষক।
দেখি তোমার কাগজগুলো ঠিক আছে কি না। হ্যালো সোনা,
এই স্যার আমারটা দেখেন না, শোনেন না।
খাওয়া দাওয়া করছো? ও তোমার সময় দেওয়া নাকি?
এই তুমি অফিসে যাচ্ছ না তুমি যাচ্ছ?
আরে দেখতেছেন না, একটু গুরুত্বপূর্ণ কথা বলতেছি।
দাঁড়া, তোর বালের অফিস ভাঙ্গে আমি ঘুরে লাগাবো আমি। ঘুরে রাখি। তোর বালের অফিস ভাঙ্গে আমি ঘুরে লাগাবো আজকে। এই
কাম করে দিচ্ছি, করে দিচ্ছি, করে দিচ্ছি, দাঁড়ো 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 দাঁড়ো। ভাই দাঁড়ো, রাগ হয়ে না, আপনি কাজটা করে দিচ্ছি, আপনি বসেন ভাই, বসেন, আপনার কাজটা করে দিচ্ছি, বসেন, দেখিচ্ছি আমি। ভাই আপনি তো আর বয়স্ক ভাতা টাকা পাবেন না ভাই,
কে কি হয়েছে? পাবো না কে?
আপনার 60 বছর পার হয়ে গেছে, এই জন্য টাকাটা আর পাবেন না।
কে টাকা পাবো না কে? তুই আমার টাকা মারিয়ে খাইছে। তোর অফিসে একবার দিব ওই ভাঙ্গে ঘুরে লাগাম।
বসেন একটু, বসেন। হ্যালো স্যার, একটু তাড়াতাড়ি আসুন অফিসে, একটা লোক আসে ঝামেলা করে অফিস ভেঙে ফেল দিচ্ছে স্যার, একটু তাড়াতাড়ি আসেন।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
বালের অফিস ভাঙ্গেই ফেলাম ওই।
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান। এই কি হয়েছে, কি হয়েছে? আপনি অফিস কেন ভাঙিচ্ছেন? কি হয়েছে, আপনার সমস্যা কি?
স্যার দেখেন তো, এইভাবে কোয়া হচ্ছে আপনি আর বয়স্ক ভাতা পাবেন না, বয়স পার হয়ে গেছে, 60 বছর পার হয়ে গেছে। উনি ঝামেলা করতেছে অফিসে আসে, অফিস টফিস ভাঙে শেষ করতেছে, সরকারের ভাতাটা বন্ধ করে দিছে। তো সরকার যদি ভাতা না দেয় স্যার, তাহলে আমরা টাকাটা কেমনে দেবো? এদিকে আসে ঝামেলা করতেছে স্যার, দেখেন অফিস টফিস ভাঙে শেষ করতেছে, আপনি একটু বুঝুন।
আরে ভাই, আপনি বিষয়টা বোঝার চেষ্টা করুন। আপনার বয়স 60 বছরের উপরে হয়ে গেছে। যার 60 বছরের উপরে হয়ে যায় তাই আর বয়স কত টাকা পায় না, সরকার ওটা বন্ধ করে দেয়।
তোরাই আমার টাকাটা মারিয়ে খাচ্ছে, তুই অফিসে ভাঙ্গে ঘুরে লাগাবো আজকে।
শান্ত ভাই, শান্ত শান্ত শান্ত।
আরে ভাই আপনি বিষয়টা বোঝার চেষ্টা করুন, 60 বছর পার হয়ে গেলে সরকারে আর ভাতা দেয় না, বুঝতে পারছেন? আপনি 60 বছর পার হয়ে গেছে, এই জন্য ভাতাটা আর দেওয়া হচ্ছে না, ভাতা সরকারে বন্ধ করে দিছে।
আমার বয়স্ক ভাতা তো মারিয়ে খাচ্ছ না, আর নুন আনতে পাল্টা ঘুরে পাল্টা আনতে নুন ঘুরায়। হ্যাঁ, তোমার নাম পাওয়া গেছো।
আরে ভাই রাগ হয়েন না, এখানে করার কিছু নাই আমার, সরকার যদি বন্ধ করে দেয় আমরা এটা থেকে কি করবো ভাই? সরকারের টাকা দিলে আপনারা ঠিকই টাকা পাবেন ভাই।
আমি অনেক গরিব মানুষ, এই টাকাটা আমার সংসার চলে, ওকটুকু হয় ওষুধ পানি কিনে খাই, সেটাও তো মারে খাচ্ছ।
আর শোনেন, আপনি আবারও ভাতার টাকাতে কিনতে পারবেন।
সেটা কেমন হয়?
আরে ভাই আপনি বিষয়টা বোঝেন, শোনেন, আগে আপনি টাকা পাচ্ছেন কত? 1800, এখন আপনি টাকা পাবেন 3600, মানে ডাবল।
হ্যাঁ, ডবল টাকা পাবো? সেটা কেমনে পাবো?
হ্যাঁ স্যার, ইনি হচ্ছে মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, তাড়াতাড়ি না কাজটা সম্পূর্ণ করে দেন, ঠিক আছে? তাড়াতাড়ি কাজটা করে দেন।
ভাই আপনি এক কাম করেন, আপনার তো 60 বছর পার হয়ে গেছে, আপনি আবার নয়া করে আবেদন করেন।
তাহলে আবেদন করবে গেলে কি কি লাগবে?
নতুন করে যদি আবেদন করবে চান তাহলে বাসা চাইতে আইডি কার্ডটা নিয়ে আসেন।
ভোটার আইডি কার্ড তো ভুল। আমার নাম হলো স্বপন ঘোষ, দিয়েছে যে স্বপ্ন দোষ। আমার বাবার নাম হলো অনিল ঠাকুর, দিয়েছে যে অনিল পুকুর। আমার মায়ের নাম হলো বিভাষা বেগম, দিয়েছে যে ব্যবসা বেগম। তাহলে আমি কেমনে কি করবো?
ভাই তাহলে আপনি এক কাম করেন, বাসায় যান, বাসায় যা দিয়ে টিন সার্টিফিকেটটা নিয়ে আসেন, আমি ওটা সংশোধন করে দিচ্ছি। যান আপনি বাসায় যা দিয়ে টিন সার্টিফিকেটটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, 5 মিনিটে যাবো, 1 ঘন্টায় আসবো। এই যে নেন স্যার,
এই এলে কি নিচ্ছেন?
এই টিন সার্টিফিকেট।
এই টিন সার্টিফিকেট এসে গেছে, আপনি যারা কম্পিউটার দোকান থেকে টিন সার্টিফিকেট তুলে নিয়ে আসেন।
হ্যাঁ, তুই আমার সাথে ফাজলামি করিস? হ্যাঁ, বয়স্ক ভাতা টাকা মারা খাচ্ছ, আমার সাথে ফাজলামি লাগাচ্ছ না?
আরে আপনি বোঝার চেষ্টা করেন, এই টিন সার্টিফিকেট হবে নাই।
তোর নাম পাচ্ছি, আমি বয়স্ক ভাতা টাকা মারা খাচ্ছি, তোর নাম পাচ্ছি, তোর অফিস ভেঙে ঘুরে টাকা মারছি তোর তোর ভেঙে ঘুরে টাকা।